আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটি সেটিং সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই সেটিংসগুলো আপনারা জানলে আপনাদের TikTok account hundred percent viral হবে আর রকেটের গতিতে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ফলোয়ার্স, লাইক, ভিউ সব কিছু কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা, সেই সেটিংসটি আপনারা করার জন্য আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে সেই সেটিংসগুলো অন করতে হয়। তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, এই কাজটি করার আগে প্রথমে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। হান্ড্রেড পারসেন্ট টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করতে হবে, তা না হলে কিন্তু অনেক সেটিংসগুলো আসবে না। তো বন্ধুরা, তার জন্য আপডেট করার পরে টিকটক অ্যাপ্লিকেশনটি আপনি সরাসরি টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। টিকটক অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে দেখতে পারবেন যে নিচে লেখা আছে প্রোফাইল নামের একটি অপশন। তো এখান থেকে আপনি নর্মালি প্রোফাইল অপশনে চলে যাবেন। প্রোফাইল অপশনে যাওয়ার পরে দেখতে পারবেন যে উপরে থ্রি ডট লাইন আছে, এখান থেকে আপনি থ্রি ডট লাইনটিতে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো বন্ধুরা, এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ফার্স্ট একটা ইন্টারফেস দেখতে পারতেছেন অ্যাকাউন্টস। তো আপনি এখান থেকে অ্যাকাউন্টস অপশনে ক্লিক করে দিবেন, কারণ এই জায়গায় হচ্ছে সেই অসাধারণ সেটিংস, যে সেটিংসগুলো আপনাকে করতে হবে। তারপরে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন ফার্স্ট অপশনে লেখা আছে ফোন নাম্বার, তারপরে ইমেল, তারপরে অ্যাকাউন্ট রিজন। তো বন্ধুরা, এখান থেকে আপনি এই তিনটা অপশন আমারটা যেভাবে আছে সেম আপনারটাও ওইভাবে রাখবেন। আপনার ফোন নাম্বারটা এখানে থাকবে, আপনার ইমেল এখানে অ্যাড করা থাকবে এবং আপনি কোন দেশ থেকে এই টিকটক অ্যাপ্লিকেশনটি ইউজ করতেছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, আমারটা যেভাবে আছে ঠিক সেভাবেই আপনারও টিকটক অ্যাকাউন্টটি করে নেবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার অ্যাকাউন্ট ভাইরাল হবে। তো বন্ধুরা, এই অপশনটি করার পরে আপনাকে একটু ব্যাগে চলে যেতে হবে। তারপরে দেখতে পারবেন এখানে লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এখানে কিন্তু লেখা আছে আমার বিজনেস অ্যাকাউন্ট। তো আপনার যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে সেটাকে বিজনেস অ্যাকাউন্ট করে নেবেন। তো করার পরে আপনি এখান থেকে ব্যাগে চলে যাবেন, তারপরে সেকেন্ড অপশন প্রাইভেসিতে ক্লিক করে দিবেন।
প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে ফার্স্ট অপশনটি কিন্তু আমার অফ করা রয়েছে। তো আপনার ফার্স্ট অপশনটি যদি অন করা থাকে অফ করে নেবেন। তারপরে সেকেন্ড অপশনটি অন করা আছে সেটা অন করে নেবেন। তারপরে থার্ড অপশনটি অফ করা আছে সেটা আপনি অফ করে দিবেন। তারপরে দেখতে পারতেছেন এখানে লেখা আছে suggest your account to others, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সবগুলো ইন্টারফেস কিন্তু আমার অন করা আছে। তো আপনার যদি অফ করা থাকে তাহলে অবশ্যই এই অপশনগুলো অন করে রাখবেন। আমারটা যেভাবে আছে ঠিক সেভাবে যদি আপনারটা করেন তাহলে কিন্তু আর ভাইরাল থেকে কেউ আপনাকে ফিরাতে পারবে না। তারপরে এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পারতেছেন নিচে কিন্তু অনেকগুলো ইন্টারফেস চলে আসছে। তো বন্ধুরা ফার্স্ট একটি ইন্টারফেস কমেন্টস, সেখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে লেখা আছে এভরিওয়ান, এটা এভরিওয়ান করে রাখবেন। তারপরে সেকেন্ড অপশনে মেনশন, এখানে কিন্তু এভরিওয়ান করা আছে, আপনারটাও এভরিওয়ান করে রাখবেন। তো এখানে কিন্তু আমার যে অপশনগুলো এভরিওয়ান করা আছে আপনারটাও কিন্তু আপনি সেম ভাবে এভরিওয়ান করে রাখবেন। মানে আমার সেটিংসগুলো আমি যেভাবে সাজিয়ে রেখেছি আপনিও সেম সেভাবে সাজিয়ে রাখবেন। যেটা এভরিওয়ান করা আছে সেটা এভরিওয়ান করবেন, যেটা অফ করা আছে সেটা অফ করবেন, যেটা অন করা আছে সেটা অন করবেন, যেটা অনলিমি করা আছে সেটা অনলিমি করবেন। দেখতে পারতেছেন ডুয়েটে কিন্তু এভরিওয়ান, তো এটা কিন্তু আপনি এভরিওয়ান করে দিবেন। তারপরে সুইচে ক্লিক করবেন, এটাও কিন্তু এভরিওয়ান, এটাও কিন্তু আপনি এভরিওয়ান করে রাখবেন। তো এভরিওয়ান করার পরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে কিন্তু দেখতে পারতেছেন লেখা আছে যে ফেভারিট সাউন্ড, তো এটা কিন্তু অফ করে দিবেন, সমস্যা নাই অফ করে রাখলে। তো এগুলো করার পরে আপনাকে একটু ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে যাওয়ার পরে স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক ক্যাটাগরি রয়েছে। তো এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, এই সেটিংসগুলোর কোনো কাজ নেই এখন। এইগুলো আপনার টিকটক অ্যাকাউন্ট ভাইরাল করার জন্য কোনো প্রকারের কাজের দরকার নেই। তো সেজন্য আমি একটু স্ক্রল করবো, স্ক্রল করে নিচে যাব, দেখতে পারবেন যে এখানে লেখা আছে ফ্রি আপ স্পেস। তো এখান থেকে এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে, কারণ আপনি যখন ভিডিও আপলোড করবেন অবশ্যই এখানে এই স্পেসে ক্লিক করে এখানে ডাটাগুলো সব ক্লিয়ার করে নিতে হবে। আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখনই কি করবেন, এই ডাটাগুলো সব ক্লিয়ার করে নেবেন। তো এখানে ঢোকার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু প্রথম অপশনটিতে রয়েছে ছাব্বিশ পয়েন্ট এইট এমবি এবং দ্বিতীয় অপশনে জিরো পয়েন্ট নাইন এমবি। তো এটা কিন্তু ক্লিয়ার করে নিতে হবে। অবশ্যই আপনাকে আপনার ভিডিও আপলোড করার আগে ক্লিয়ার করে নিতে হবে এই অপশনটি থেকে, ঠিক আছে। তারপর আপনি একটু ব্যাগে চলে যাবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার টিকটক অ্যাকাউন্টটি, আমার টিকটক অ্যাকাউন্টে কিন্তু সাত হাজার দুইশো উনসত্তরটা ফলোয়ার এবং ছেষট্টি পয়েন্ট সিক্স কে লাইক। তো বন্ধুরা এইরকম কিন্তু আপনাদের অ্যাকাউন্ট কিন্তু এর থেকে আরো বেশি ভাইরাল হবে। তো সেই জন্যই কিন্তু আজকের এই সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন শুধু তারাই কিন্তু জানতে পারবেন যে কি সেটিংস করেছি আমি, এবং এই সেটিংসগুলো করার মাধ্যমে কিন্তু আপনাদের TikTok account hundred percent for ইউতে চলে যাবে এবং লাইক ফলোয়ার পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।